পাশে থাকলে ভালোবাসতে হবে এমনটা নয়, ভালোবাসতে জানলে দূর থেকেও বাসা যায়। মানুষ গুহা ছাড়লো, গাছের ছাল ছাড়লো, কাঁচা মাংস ছাড়লো, এমনকি নিজের মনুষ্যবোধটাও ছাড়লো, কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না। আঘাত করলে ঘুরে দাঁড়ানো যায়, কিন্তু বেইমানি করলে ঘুরে দাঁড়ানো কষ্ট হয়ে যায়। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভেতরটা বোঝার মতো ক্ষমতা কারণে একমাত্র রব ছাড়া। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন একজনের না বলা কথাগুলো অন্যজন বুঝে নেয়। যার উপরে একবার মন বসে যায় তাকে ছাড়া আর কাউকে ভালো লাগে না। অস্থায়ী জীবনে সব থেকে মূল্যবান হলো মানুষের সুন্দর ব্যাপার, যা মৃত্যুর পরেও বেঁচে থাকে। নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করো, নিজের যা আছে তাতে সন্তুষ্ট থাকো, তবেই তুমি সুখী থাকবে। কেউ যখন পাশে থাকে তখন ততটা তার মূল্য বোঝা যায় না, যতটা বোঝা যায় মানুষটা থাকার পর। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে। স্ত্রীর চুলের প্রশংসা করে রোমান্টিক স্বামীর লেখা একখানা কবিতা। তোমার এই ঘন রেশমি চুলে আমি পাগল হয়ে যাই, কখনো ডালে, কখনো ভাতে, কখনো সবজিতে খুঁজে পাই। সুখ নেই কথাটি বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই। সিঙ্গেল থাকার সুবিধা, মিথ্যে নাটক করতে হয় না, কাউকে হারানোর ভয় করতে হয় না, কষ্ট পেতে হয় না, রাতে শান্তিতে ঘুমানো যায়। ভদ্রতা সবার কাছে আশা করবেন না, কারণ এই মূল্যবান জিনিসটার মালিক সবাই হয় না।
স্বপ্ন দেখাটা অনেকটা আনন্দের হলেও স্বপ্ন ভাঙাটা অনেকটা যন্ত্রণাদায়ক। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি কখনো কারো খারাপ চাইনি। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। নিজেকে কবরে রেখে দুনিয়াকে কল্পনা করে দেখুন, কেউ থেমে নেই আপনার জন্য। অভিমানে ভালো, কিন্তু অতিরিক্ত নয়। ছোট ছোট অভিমানগুলো সম্পর্ককে সুন্দর করে, আর দীর্ঘমেয়াদী অভিমানগুলো অশান্তি হয়ে রয়ে যায়। একটি মেয়ে তার বাবাকে সুন্দর একটি প্রশ্ন করলো, বাবা, আমাদের উঠানে যে গাছটা আছে সেটা পাশের বাগানে লাগানো যায় না? বাবা বলল, মা, ওটা চার বছর পুরনো গাছ, নতুন মাটিতে লাগবে না। মেয়ে চোখে জল নিয়ে বলল, তোমার আঙ্গিনায় তো একটা চারা গাছ আছে, এখন বাইশ বছর পুরনো হয়ে গেছে, সে কিভাবে নতুন জায়গায় মানিয়ে নিয়ে বাঁচবে? বাবা কিছুক্ষণ ভেবে বলল, এই শক্তি পৃথিবীতে একমাত্র মেয়েদেরই আছে, তাই তো তারা কল্পবৃক্ষের মতো, যে নিজে নতুন জায়গায় মানিয়ে নিয়ে সারা জীবন অন্যের জন্য বাঁচে। মানুষের এটাই সবচেয়ে বড় দোষ, মানুষ তার না পাওয়াগুলোকে খুব বেশি করে যত্ন করে আর পাওয়াগুলোকে অবহেলা করে দূরে করে দেয় এবং হারিয়ে। ভালোবাসার ক্ষমতা সবার থাকলেও মন বোঝার ক্ষমতা সবার থাকে না। চোখের জলটা অনেকটা ফুলের মতো, কখনো নিজে থেকে ঝরে পড়ে, কখনো বা অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে চলে যায়। অনেক শখের স্বপ্নগুলো যখন ভেঙে যায় তখন মানুষ আস্তে আস্তে বদলাতে থাকে। মিষ্টি কথা নয়, স্পষ্ট কথা বলতে ভালোবাসি, তাতে কে থাকলো আর কে গেল যায় আসে না। ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বিশ্বাসের কাছে। মানুষগুলো কেমন যেন খুব অহংকার, অল্পতেই অহংকারী আর স্বার্থপর হয়ে ওঠে। নতুন কিছু পাওয়ার আশায় ভুলে যায় তারা অতীতকে। যে বাড়িতে জন্ম সেই বাড়িতেই একদিন অতিথি হয়ে আসতে হয়, এটি মেয়েদের জীবন। মানিয়ে নেওয়াটা সহজ মনে হলেও মেনে নেওয়াটা কঠিন। সম্পর্কে একবার সন্দেহ ঢুকলে দীর্ঘদিনের সম্পর্কেও বিচ্ছেদ ঘটে।
আপনভাবে যাকে বিশ্বাস করবেন সে আপনাকে গোপনভাবে আঘাত করবে। কারোর সাথে সত্যিকারের সম্পর্ক জড়ালে নিজের জল, নিজের ভালো থাকা তখন তার উপর নির্ভর করে। কিছু মানুষ এতই হাসি খুশি থাকে যে তাদের আচরণ আপনি বুঝতে পারবেন না যে আসলে প্রচণ্ড কষ্ট নিয়েও আছে। বিশেষ দিন বিশেষ দিনগুলোতে হারিয়ে যাওয়া মানুষগুলোর কথা বেশি মনে পড়ে। যদি তুমি এমন একজন মানুষের অপেক্ষায় থাকো যে তোমার সকল মানুষের সকল সমস্যার সমাধান করে দেবে, তাহলে একটি আয়নার সামনে দাঁড়াও, মানুষটা পেয়ে যাবে। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধু হেরে যায়। কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে নিজে শেষ হয়ে যায়। একশোটি মূর্খ বন্ধু থেকে একটি জ্ঞানী বন্ধু অনেক ভালো। ঠিক যেমন আকাশের একটি চাঁদই অন্ধকার দূর করে, যা সকল তারা মিলেও পারে না। অতিরিক্ত অভাব মানুষকে যেমন বাস্তবতা শিখতে বাধ্য করে, তেমনি মানুষ চিনতে সাহায্য করে। যারা নিজের সম্মান আছে সে অপরকে সম্মান দেয়, কারণ মানুষ সেটি অপরজনকে দেয় না যা একমাত্র তার নিজের হয়। জীবনে যদি দুঃখ কষ্ট পাও তাহলে ভয় পেও না, কারণ রব তাকে বেশি পরীক্ষা নেয় যে সর্বদা সত্যের পথে থাকে। তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। দরিদ্রের বাড়িতে ধনী গেলে দরিদ্র খুশি হয়, কিন্তু ধনী বাড়িতে দরিদ্র গেলে কি ধনী বিরক্ত হয়? যদি কোনো দিন আপনার সামান্য কোনো সমস্যা না আসে, আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি ভুল পথে আসছেন। মানুষ প্রশংসা মন থেকে না করলেও হিংসা যখন করে সম্পূর্ণ মন থেকেই করে। জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষ অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। তুমি যখন ভালো কিছু করবে তখন ওরা তোমাকে দেখে হাসবে, তারপর তোমাকে দেখে হিংসা করবে, এরপর তোমাকে বাধা দেবে, তারপর তুমি সফল হবে।
যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা খুব কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, তার আর যেটা ভাগ্য করে পাওয়া যায়। উপরে ওঠার জন্য শক্তির দরকার, সেটা মাউন্ট এভারেস্ট হোক বা আপনার পেশায়। মানুষ কোনো জিনিসের মূল্য তখন বুঝতে পারে যখন সেটা সে হারিয়ে ফেলে। ভাগ্য যদি আমাদের মেলায়, দুনিয়ার কোনো শক্তি নেই আমাদের আটকানোর। পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্ক কোনটা জানো? যেখানে দুজন দুজনের কাছে গুরুত্ব পায়। সম্পর্ককে টেনে নিয়ে যেতে হয় না, সম্পর্কে টান না থাকতে। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তিটি মন অনেক সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়েও চুপ থাকে, হাসি মুখে কথা বলে, সে শয়তানের চেয়ে বড়। দুঃখ কিসের? প্রাণ খুলে হাসুন। সবার জীবনে সমস্যা আছে, ভালো খারাপ তো একটাই দৃষ্টিভঙ্গি। জীবন মানেই তো হলো। লোকে বলে সময়ের সাথে সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, আসলে কোনো কিছুই ঠিক হয় না। যন্ত্রণা নিলে বেঁচে থাকার অভ্যাসটা হয়ে যায়। জীবনে যা কিছু ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছেড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয় হয়ে যায়। অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলের ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। ভালো মানুষ কেন সবসময় কষ্ট পায়? ঘর্ষণ ছাড়া হীরা মসৃণ করা যায় না, আগুন ছাড়া সোনা বিশুদ্ধ হয় না। ভালো মানুষ পরীক্ষার মধ্যে দিয়ে যায়, এটা তাদের ভোগান্তি নয়, এই অভিজ্ঞতা দিয়ে তাদের জীবন আরও সুন্দর হয়ে যায়, তিক্ত নয়। মানুষ নিজেকে লুকিয়ে রাখতে পছন্দ করে, সে চায় কেউ তাকে খুঁজে বের করুক। দুঃসময় এসে যারা অন্তত একটু সান্ত্বনা দেয়, তারাই প্রকৃতপক্ষে আপনজন। ধৈর্য ধরো, সহ্য করো, হয় জিতে যাবে, নয়তো অনেক কিছু শিখে যাবে। অধিকাংশ মানুষ দুইটা কারণে দুঃখী, হয়তো টাকার কারণে, নয়তো ভালোবাসার কারণে। মানুষ তার ব্যবহারের কারণে মন থেকে উঠে যায়।
মানুষ যতটা আগ্রহ নিয়ে সম্পর্ক শুরু করে, সে আগ্রহটা যদি দীর্ঘায়িত হতো তাহলে বিচ্ছেদের পরিমাণ তুলনামূলক কমে যেত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জন্ম দিল পিতামাতা, দাদা দিল নাম, সবটাই তো পরের দেওয়া। আদব কায়দা বলার ভাষা সবটাই তো ধার। গুরুর কাছে শিক্ষা দীক্ষা গর্বটা বলো কার। মরবি যখন যাবি তখন পরের কাঁধে চড়ে। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মুখোশধারী মানুষকে চিনতে পারা, কারণ এরা সবসময় ভালো মানুষের কাতারেই থাকে। এখানে থেকে শিক্ষা নিন। স্ত্রীর পাশে এক মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন বড় কঠিন। মাতালের কাছে দশ মিনিট বসুন, বুঝতে পারবেন। সাধুদের সাথে তিন মিনিট বসুন, আপনার সব কিছু দাম করে। রাজনীতিবিদদের সাথে চার মিনিট বসুন, বুঝবেন আপনার পড়াশোনা সব বেকার অনর্থক। পাঁচ, একজন জীবন বীমা এজেন্টের সাথে পাঁচ থেকে দশ মিনিট কথা বলুন, বুঝে থাকার চেয়ে মেরে দেওয়া ভালো। একজন ব্যবসায়ীর সাথে ছয় মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনার উপার্জন খুবই কম। নম্বর সাত, একজন বিজ্ঞ জ্ঞানীর সাথে ছয় মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন। আট, একসাথে ভালো শিক্ষকের সাথে আট মিনিট বসুন, আপনি একজন ছাত্র হয়ে যাবেন। একজন কৃষক বা প্রেমিকের সাথে নয় ঘন্টা বসুন। একজন সৈনিকের সাথে দশ মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনার কাজ এবং ত্যাগ। কবরস্থানে দশ এগারো মিনিটের জন্য যান, মনে হবে জীবনে সব কিছু তুচ্ছ। বারো, একজন ইতিবাচক মনোভাব সম্পন্ন ভালো উদার মনের প্রকৃত জীবনের কাছে চরমভাবে হেরে যাওয়া সে বাবা জানে সন্তান যখন। এ প্রশ্নের জবাবে কতটা নীরবে কেঁদে ওঠে বুক, যতটা শক্তভাবে দাঁড়িয়ে থাকে পারে না পাহাড় পর্বত গাঁথুনি লজ্জিত। সবচেয়ে দামি জিনিস হলো সময়, আর মানুষ সবচেয়ে বেশি। কর্মের উপর বিশ্বাস রাখো, রবির উপরে রেখে আস্থা, সমস্যা তোমার যতই আসুক পেয়ে যাবে রাস্তা।
জীবনে দুটো জিনিস হিসাব করে এড়িয়ে যাবে, নিজের দুঃখ আর অন্যের সুখ, তবে এই জীবনটা সহজ হবে। কালো মেয়ের বিয়ের চিন্তা যে মায়ের রাতের বেলায় ঘুম হয় না, সেই মাই দিনের বেলায় নিজের ছেলের জন্য ফর্সা সুন্দরী মেয়ে খোঁজে। বেকার ছেলের চিন্তায় যে বাপের রাতের বেলায় ঘুম হয় না, সে বাবাই দিনের বেলায় নিজের মেয়ের বিয়ের জন্য একজন চাকরিজীবী খোঁজে। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন।